যখন মানুষ পাপে লিপ্ত থাকে, কন্টিনিউয়াসলি পাপ করতে থাকে, তার হায়াতের বরকত কমে যায়। আর যখন মানুষ কন্টিনিউয়াসলি নেক কাজ করতে থাকে, ভালো কাজ করতে থাকে, তার হায়াতের মধ্যে বরকত হয়। সময় আপনার আমার জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোনো ব্যক্তি যদি তার হায়াতের, তার সময়ের মূল্য বুঝতে পারে প্রকৃত অর্থেই, সে কি কখনো ঘন্টার পর ঘন্টা রাস্তাঘাটে আড্ডা মারতে পারে? অনলাইনে সময় নষ্ট করতে পারে? চায়ের দোকানে আড্ডা পিটাতে পারে? বান্ধবীর পিছনে সময় ব্যয় করতে পারে?
যে পুরুষের কাছে হাজারো নারীর অপশন থাকা সত্ত্বেও যে মানুষটা কেবলমাত্র শুধুমাত্র একজনকেই ভালোবাসে, একজনার প্রতি আসক্ত হয়, একজনকেই হালালভাবে পেতে চায়, তার মতো অসাধারণ ব্যক্তিত্ব পৃথিবীর জমিনে আর কেউ হতে পারে না।
ফ্লাইওভারের উপরে গিয়ে দাঁড়াবেন, দেখবেন মানুষ ছুটছে আর ছুটছে। কিসের পিছনে? দুনিয়া। কেমন? সাগরের মধ্যে আঙ্গুল ডুবালে যতটুকু পানি থাকে হাতে, দুনিয়া। পুরো সাগরটাই আখেরাত। কে বোঝাবে শহরের মানুষকে?